টানা আট বছর ধরে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের পরীক্ষার মাধ্যমে যোগ্যতা যাচাই করে মেধাবৃত্তি দিয়ে আসছে Future Cadet একাডেমি। এর ধারাবাহিকতায় এবছরে বৃত্তি পরীক্ষায় আজ রাজধানীর পল্লবীস্থ মূল ক্যাম্পাসে অনুষ্ঠিত হয়। সারা দেশে প্রতিষ্ঠানটির আটাশটি শাখায় একযোগে এই পরীক্ষার আয়োজন করা হয়। এর মধ্যে শিক্ষার্থীদের দক্ষতা যাচাইয়ের পাশাপাশি মেধা বিকাশের সুযোগ সৃষ্টি হয় বলেও জানান প্রতিষ্ঠানটির সংশ্লিষ্টরা। উদ্যোগকে স্বাগত জানিয়ে একাডেমির উত্তরোত্তর সাফল্য কামনা করেন অভিভাবকরা।
ও ভালো মোটামুটি প্রস্তুতি নিছে, আর টিচাররা খুব ভালো গাইড দিছে। আর আমরা খুব খুশি যে এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য টিচারদেরকে অনেক ধন্যবাদ।
পানি খাওয়ান, পানি
কারণ আমাদের বাচ্চাদের মানে ওদের ভিতর থেকে একটা আগ্রহ হয়, আমাদেরও ভালো লাগে, আনন্দ লাগে।
হ্যাঁ?
আমার বাচ্চা Dhaka cantonment girls public school and কলেজে পড়ে। তো দেখা যায় ক্লাসের পরীক্ষাগুলো দিতে দিতে একটু বোরিং হয়ে যায়। আলাদা এটা একটা উদ্যোগ, খুব মানে আগ্রহ করে ও নিজেই আসছে দেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ, আপনাদের আয়োজনটা খুবই ভালো হচ্ছে এবং স্যারের যে বক্তব্য শুনলাম, আপনাদের বক্তব্য শুনলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমাদের বাচ্চারা যদি এখানে ভর্তি হয় ভালো, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট করতে পারবে।
আমার ভালো লাগতেছে যে আপনারা এরকম একটা উদ্যোগ নিচ্ছেন। বাচ্চাদের আসলে অ্যাসেসমেন্ট জরুরি, তো আপনাদের এই উদ্যোগকে আমি স্বাগত জানাই।
এই এই আয়োজনটা আসলে অনেক ইয়া বাচ্চাদের ভবিষ্যতের জন্য এর জন্য খুব ভালো হবে। আর বাচ্চারা আসলে অনেক কিছু শিখতে পারবে এখানে আসছে, আর বিভিন্ন স্কুলে আন্তরিকতাটাও শিখতে পারবে, আবার এখান থেকে অনেক কিছু শিক্ষা নিয়ে যেতে পারবে।
অনেক ভালো হয়েছে পরীক্ষা, সহজেই আসছে এবং অনেক ভালো ছিল এটা। ম্যাডামগুলো অনেক হেল্প করছে, ভাইয়া আপুরাও অনেক হেল্প করছে।
ভালোই হয়েছে পরীক্ষা, পরীক্ষার প্রশ্ন অনেক ভালো আসছে।
ম্যাডামরা হেল্প করছে?
হ্যাঁ করছে।
টিচার যারা আছেন।
আমার আমার পরীক্ষা ভালো হয়েছে, আমার না অনেক এখন ভালো লাগতেছে অনেক যে পরীক্ষা দিতে পারলাম।
আমরা Future Cadet একাডেমিতে একাডেমিক যে কারিকুলাম আছে, গভর্নমেন্টের যে এনসিটিবি ন্যাশনাল বোর্ড কারিকুলামের যে কারিকুলামটা আছে সেটা তো ইমপ্লিমেন্ট করছি, পাশাপাশি আমরা এক্সট্রা ভাবে স্টুডেন্টদেরকে রেডি করছি যেন ভবিষ্যতে ক্যাডেট কলেজে চান্স পেতে পারে। এটা অ্যাডিশনাল আমাদের যুক্ত আছে। এছাড়াও পাশাপাশি তারা যেন মোরালিটি শিখতে পারে, আমাদের অ্যারাবিক সাবজেক্টটা কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টের জন্য অ্যাড আছে প্রত্যেক ক্লাসে, ক্লাস ওয়ান থেকে একদম ক্লাস নাইন পর্যন্ত আমাদের অ্যারাবিক সাবজেক্টটা অ্যাড আছে। মোরাল অ্যারাবিক সাবজেক্ট এভাবে আছে, মোরাল এথিক্স অ্যান্ড অ্যারাবিক, যেখানে কোরআনিকটাও আছে। তো কোরআনিক, মোরাল অ্যান্ড ইথিক্স এই সাবজেক্টটার নাম। এবং এই সাবজেক্টে বাচ্চাদের প্রতিদিন বাচ্চারা একটা করে কোরআনের আয়াত বাংলা, ইংরেজি এবং আরবি ভাষায় এই তিনটা ল্যাঙ্গুয়েজে বাচ্চারা মেমোরাইজ করছে, শিখছে, যেন দুনিয়া এবং দিন দুটাই বাচ্চাদের উপযুক্ত হয়।